বুঝবেন, এক হাজার বিশ টাকা কি করতে হবে? জমা দিতে হবে। এরপরে আপনাকে একটা লিখিত দরখাস্ত দিতে হবে। লিখিত দরখাস্ত কেন? আমরা এরকম অনেক ভিকটিম পেয়েছি যারা সেবা নিতে আসছে, আসার পরে উনি যে মসজিদে থাকে আমাদের কাছে দরখাস্ত করেছেন মৌখিকভাবে। কিভাবে? মৌখিকভাবে। এরপর যখন আমরা সেবা দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি সম্পন্ন করলাম, এরপর ওই মসজিদের সভাপতি অথবা মাদ্রাসার সভাপতি যেই হোক ওনার সাথে আইসা মিলে গেছে, টাকা দিয়ে হোক মিষ্টি কথা বলে হোক, তখন উনি আর সেবাটা দিতে চাচ্ছেন না, বুঝতে পারছেন? তখন উল্টো আমরা ওনাদের থেকে আরো রোষানলের শিকার হই, সেটা বুঝতে পারছেন? এই জন্য লিখিত অভিযোগ এই জন্য প্রয়োজন। আপনি যখন লিখিত অভিযোগ দিবেন, এরপর আপনি আমাদেরকে উল্টো কিছু বলতে পারবেন না, আপনাকে সেবা নিতেই হবে। আর লিখিত ছাড়া আপনারা জানেন আমাদের কাজগুলো প্রশাসন নিয়ে, প্রশাসনের সাথে যখন আমরা কাজ করি ওনারা মুখের কথায় আপনার মামলা নেবেন। কি বলেন, এই ধরনের মুখে কোনো কেস হয়েছে? আপনারা বলেন তো?
না, হয় নাই।
এটা লিখিত হতে হয়। এই জন্য আপনার এটা প্রথমে আমরা আমাদের কাছে রাখবো, এরপরে প্রয়োজনে আমরা ইউনিয়ন চেয়ারম্যান কাছে হ্যান্ডওভার করবো, অথবা থানা হ্যান্ডওভার করবো, অথবা সর্বোচ্চ জেলা হ্যান্ডওভার করবো, না হলে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত আপনার এই লিখিত দরখাস্তটা নিয়ে যাব। এই জন্য লিখিত দিতে হবে। আর যারা সেবা দিতে আসবে, এখানে তিনটা জিনিস লাগে: জান, মাল, সময়। কি বলেন, ঠিক কিনা? আপনার জন্য আমি আড়াই হাজার থেকে সেবা দেওয়ার জন্য ফতুল্লাতে আসলাম, আমি তো উড়ে আসতে পারবো না, কি বলেন? জান, মাল, সময় তিনটার দুইটা আমি দেবো, একটা আপনি দিবেন। আমি দিব জান এবং সময়, আপনি দিবেন মালের সাপোর্ট। মালের সাপোর্ট মানে রাহা খরচ, বুঝতে পারছেন? এটা কি অন্যায় অবিচার বলেন আপনারা? আমাদের তো বাইরে থেকে কোনো ডোনেশন হয় না, বিষয়টা বুঝতে পারছেন কেন? আপনি যখন ভিকটিম হবেন, আপনার জন্য পাঁচজন লোক আসবে, আপনি যদি পাঁচজনের রাহা খরচটা দিতে না পারেন তাহলে কি এটা হয় বলেন? যিনি আসতেছেন উনি তো ওনার কর্মস্থল থেকে ফারাক হচ্ছেন, নিশ্চিত ওনার কোনো না কোনো কাজ আছে, সেই কাজ থেকে ফারাক হচ্ছেন, আপনার জন্য সময় বের করেছেন, হ্যাঁ, আপনার জন্য সে রাস্তাঘাটের রিস্ক নিয়ে আপনার কাছে আসতেছেন। এখন আপনি যদি তার রাহা খরচটা দিতে না পারেন, এটা কি ইনসাফ হবে? আপনার কি বলেন? কথা বুঝতে পারছেন?
জি জি।
খরচটা উনি তো ভিকটিম বা যে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন তৎক্ষণাৎ দিবে না পরবর্তীতে পাঠাই দেবে আগে?
জি।
যে খরচটা।